না মানে এমন ভাবে তাকায় আমার দিকে, মনে হয় যেন আমি চোর, আমি চুরি করছি, নয়তো বা ডাকাতি করছি, আমি ধর্ষক, আমি বড় একটা পাপ কাম করতেছি, আমি ইসলামের বিপক্ষে কাজ করতেছি, আমি এমন কোনো কাজ করতেছি যে আমার দিকে এমনভাবে তাকাই থাকা লাগবে। আরে ভাইরে, আমি যদি চুরি কইরাও থাকি, আমার কথাটা হচ্ছে আমি যদি চুরি কইরাও থাকি, সেই চুরিটা তো আমি আমার জন্য করতে আসি না। এইটারে নিয়ে আমি আমার মাকে খাওয়াবো না, আমার বাচ্চাকে খাওয়াবো না, আমার ওয়াইফকে খাওয়াবো না, আমি নিজে খাবো না। আমি তো খাইলাম, আমারে তো খাওয়াইলেন, কিন্তু আপনারা এমনভাবে তাকাইয়ে থাকেন মনে হয় যেন আমি চুরি করতেছি, মানে আমি খয়রাতি, আমি ভিক্ষুক। মানে কি আসলে ভিক্ষুকও তো এভাবে ভিক্ষুকের দিকে তাকাই থাকাটা উচিত না, কারণ তাকেও তো আল্লাহ তাআলা মানুষগুলোকে বানাইছে আল্লাহ তাআলা, তাই না? তো এমনভাবে তাকান আপনারা, তাতে করে মনে হয় আমি ভিক্ষা চাইতেছি, খয়রাত চাইতেছি। এটা তো অবশিষ্ট খাবার, এই খাবারটা অবশিষ্ট খাবার, এগুলো ফালাই দেবেন, এগুলা কুকুর বিড়ালই খাইবে, নয়তোবা ড্রেনে ফালাই দেবেন। তো এই খাবারটা আপনার বিয়ে বাড়িতে আমাদেরকে আমন্ত্রণ করেন, আমরা যাই। আমি যদি একটা পলিথিনে করে কিছু ঝুটা কাটা নিয়ে আসি আমার বিড়ালের জন্য, এটা কি মহাভারত অশুদ্ধ হয়ে যায় এর জন্য? আমার দিকে এভাবে করে তাকাই থাকতাম, আমার কি লজ্জা শরম নাই? লজ্জা শরম তো আছে রে ভাই, একটু হলে তো লজ্জা লাগে। তো আমি পলিথিনে করে এই ঝুটা কাটাগুলো আনতেছি, এর তার মানে এই না যে এগুলো আমি নিজে বাসায় আন না আমি নিজে খাবো অথবা আমার ফ্যামিলিকে খাওয়াবো। তারা যদি না খাওয়াইয়াও থাকে, তাদেরকে যদি আমি খাওয়াইতে অক্ষম হই, তাহলেও তো এইভাবে খাবার আনবো না আমি। প্রয়োজনে কিডনি বিক্রি করব, রক্ত বিক্রি করব, তারপর আমার ফ্যামিলিকে আমি খাওয়াবো যতদিন তারা আছে। মা যতদিন বেঁচে আছে তাদেরকে খাওয়াবো। কিন্তু আমি এগুলা জাস্ট আমার একটা বিড়ালকে খাওয়াই, এই বিড়ালটা ক্ষুধার্ত। বাসা বাড়িতে সবসময় ভালো ভালো খাবার হয় না। বলতে পারেন যে তাহলে রান্না করো, তোমরা বাসায় খাও, সেগুলো খাওয়াইতে পারো। আসলে বিড়াল কুকুররা ওইগুলো খাওয়ায় অভ্যস্ত না। তারা আপনি ঝুটা কাটাটা দেবেন, এইটাতে তারা যতটুকু স্বাদ পায়, আপনি মা খাইয়া গোস্ত দিয়া রান্না করা, গোস্ত রান্না করা দিয়া আপনি দিবেন, তাতে কিন্তু অতটা স্বাদ পাবে না। কিন্তু গোস্তের হাড্ডি অথবা আপনার মাছের কাঁটা এগুলো খাইলে যতটুকু তারা স্বাদ পায়, তার থেকে ওতে বেশি পায় না। তো আপনি বিয়ে অনুষ্ঠান করছেন বা যে কোনো অনুষ্ঠান করছেন, আমাদেরকে ডাকছেন, আপ্যায়ন করলেন ভালো, তো আমরা যদি খাবার শেষে আপনার প্লেট থেকে অথবা আপনার ঝুটার প্লেট থেকে আমরা ঝুটা কাটা কিছু একটা পলিথিনে করে নিয়ে আমি গাড়ির পিছনে রেখে দেই, আমি নিয়ে এসে খাওয়াই, তাতে কি পাপ হয়ে যাবে? এমনভাবে তাকিয়ে থাকেন, মানে লজ্জায় মাথা নিচু হয়ে যায়। এইটা তো ঠিক না ভাই, এগুলো তো আমি খাবো না। একটু সহানুভূতি হন। বোবা প্রাণী তারা, এদেরকে খাওয়াইলে লস নাই, বোবা প্রাণীকে খাওয়াইলে লস নাই। একটা কুকুর, আপনি একটা খাবার ফেলে দিবেন, সেটা ফেলে ফেলে দিলে হয়তো বা নষ্ট হয়ে যাবে, সেটা এমন একটা জায়গায় রাখেন যাতে করে একটা কুকুর খাইতে পারে, একটা বিড়াল খাইতে পারে। একটু খেয়াল করেন ভাই, এভাবে তাকাই থাকেন না, একটু সহানুভূতি দেখান কুকুর বিড়ালের প্রতি।